সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যাদের খাবার দাবারে একেবারেই রুচি চলে গিয়েছে, তারা যদি এই রেসিপিটি বানিয়ে খান তাহলে কিন্তু আপনাদের মুখে রুচি চলে আসবে। আর আজকে আমার রেসিপি দেখে বুঝতে পারছেন, আজকে মাছের মাথা এবং লেজ দিয়ে লাউ ভেঙে রান্না করেছি। আর এভাবে রান্না কিন্তু অসাধারণ টেস্ট। সো চলুন দেখে নেওয়া যাক। আমি লাউ অলরেডি কেটে রেখে দিয়েছি এক পাশে, আর এদিকে চুলায় একটি কড়াই বসে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা হয়েছে, এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা আমি স্বাদ মতোই দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়েছি 1 চামচ। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো এবং 1 চামচ মরিচের গুঁড়ো। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার। ধনিয়া পাউডার এখানে হাফ চামচ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এখানে 1.5 চামচ দিয়েছি। তারপর ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে দিলাম মাছের মাথা ও লেজ। তারপর ভালো করে নেড়ে চেড়ে মাছের মাথা এবং লেজটা যেন সিদ্ধ হয়ে যায় এরকম পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন একটু পানি দিয়ে নিচ্ছি। আর এই পানিটা দিয়ে কিন্তু আমার পুরো রান্না হয়ে যাবে। আমি আর দ্বিতীয়বার পানি অ্যাড করব না, যেহেতু লাউ থেকেও পানি ওঠে তাই এই পরিমাণ পানিটাই দিলাম। এবার দিয়ে দিচ্ছি লাউগুলো। লাউগুলো দেখলেই বুঝতে পারছেন কিভাবে কেটেছি। লাউগুলো একটু নেড়ে চেড়ে তারপর যখন বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো। টমেটো দিলে লাউয়ের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর এইসব তরকারি একটু নাড়াচাড়ার মধ্যেই রাখতে হয়, তাহলে সব দিক দিয়ে হয় এবং খুব দ্রুত হয়ে যায়। ভালো করে বলক চলে এসেছে এবং লাউটাও কিন্তু বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে, আর টমেটোটাও গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার কাঁচামরিচটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি। সো ভিউয়ার্স, রান্নাটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে আর ঝোলটাও গাঢ় হয়ে গিয়েছে, তাই ধনেপাতা দিয়ে এখন নেড়ে চেড়ে তারপর উঠিয়ে নেব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।